বন্ধুরা, আপনারাও কি আপনাদের ফোনে থাকা এক হোয়াটসঅ্যাপকে দুই ফোন থেকে চালাতে চান, জানতে চান কিভাবে এক হোয়াটসঅ্যাপকে দুই ফোন থেকে চালাতে হয়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার এক হোয়াটসঅ্যাপকে আপনি দুই ফোন থেকে চালাতে পারবেন। তো কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নেই। এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা ফোন রয়েছে। এখন এই ফোনে হোয়াটসঅ্যাপকে আমরা এই ফোনে লগ ইন করবো, তারপর দুই ফোন থেকে আমরা এক হোয়াটসঅ্যাপকে ইউজ করব। তার জন্য কি করতে হবে, এই ফোনে আপনাদের whatsapp লগ ইন থাকলে যেই ফোনে whatsapp রয়েছে সেই ফোনটিকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখন এখানে ডান দিকে যে থ্রি ডট রয়েছে তার উপরে ক্লিক করে এখন এখান থেকে লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লিঙ্ক এ ডিভাইসে ক্লিক করবেন। এখন ইউজ মোবাইল ডাটার উপরে ক্লিক করে দেবেন এবং আপনার ফোনের ডাটা কিন্তু অন থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এক হোয়াটসঅ্যাপকে দুই ফোনে ইউজ করতে পারবেন। এখন এখান থেকে ওকের উপরে ক্লিক করে দেবেন। তো এখন এই হোয়াটসঅ্যাপটিকে আপনি যে ফোনে লগ ইন করতে চান সেই ফোনে হোয়াটসঅ্যাপকে ওপেন করুন। ওপেন করার পর আপনাদের যদি আগে থেকে আপনার ফোনে whatsapp আইডি লগ ইন থাকে, যেমন আমার ফোনে রয়েছে, তাহলে আপনাকে কি করতে হবে, এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করতে হবে। এখন এখানে এই প্লাসের আইকনটিতে ক্লিক করতে হবে। তাহলে আপনি নিচে দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট, তার উপরে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট অর্থাৎ এই ফোনের অ্যাকাউন্টকে আমরা এখন এই ফোনে ইউজ করতে পারবো এবং আমাদের ফোনে থাকা আর অন্য অ্যাকাউন্টকেও চালাতে পারবো। তো আমরা এই ফোন থেকে দুই অ্যাকাউন্টকে ইউজ করতে পারবো, এই ফোনের অ্যাকাউন্ট এবং আমাদের মেইন অ্যাকাউন্ট। এখন এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে লিঙ্কে কম্পেনিয়ন ডিভাইসের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি একটি কিউআর কোড দেখতে পাবেন। তো এখন এই ফোনের স্ক্যানার দিয়ে এইভাবে স্ক্যান করে নেবেন। তো স্ক্যান করে দিলেই এখানে দেখতে পাবেন আপনাদের প্রসেসিং শুরু হয়ে যাবে। তো এখন আপনাদের কিছুই করতে হবে না, আপনি একটু সময় ওয়েট করবেন। তো এইভাবে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনার এই ফোনে whatsapp এই ফোনেও লগ ইন হয়ে যাবে। তারপর আপনি দুই ফোন থেকেই এক হোয়াটসঅ্যাপকে ইউজ করতে পারবেন। তো তার জন্য আপনাকে কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। তো এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফোনে whatsapp কিন্তু এই ফোনে এখন সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেম whatsapp এখানে এই ফোনেও লগ ইন হয়ে গেছে। তো এখন বন্ধুরা, এখন তো আমাদের এই ফোনের হোয়াটসঅ্যাপকে এই ফোন থেকে ইউজ করতে পারবো। যদি আমাদের মেইন অ্যাকাউন্ট আগে থেকে যে অ্যাকাউন্ট ছিল তা ইউজ করতে হলে এখানে থ্রি ডটে ক্লিক করে সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, তাহলে আপনি সেই অ্যাকাউন্টকেও এই আপনার এক whatsapp থেকে ইউজ করতে পারবেন। আবার পরবর্তীতে এই হোয়াটসঅ্যাপকে যখন ইউজ করতে চাইবেন তারপর আবার থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, তাহলে এই ফোনের অ্যাকাউন্টটিকেও আবার আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এই ফোনের মেসেজ পাঠালে এই ফোন থেকে দেখতে পাবেন এবং এই ফোন থেকে কাউকে মেসেজ করলে এই ফোন থেকে দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনার এক whatsapp অ্যাকাউন্টকে দুই ফোন থেকে চালাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। ধন্যবাদ।